কথা তো পুলিশ বাড়াও। এই এক একটা পুলিশ 18 ঘন্টা 16 ঘন্টা ডিউটি করছে, 8 ঘন্টা ডিউটি করার কথা এদের। এদের কতক্ষণ ডিউটি করার কথা? 8 ঘন্টা। আর করছে কতক্ষণ? 16 ঘন্টা। তাহলে এদের কথা আমাদের একটু ভাবতে হবে ভাই। আমি তাড়াতাড়ি চলে গেলে এরা একটু গিয়ে একটু রেস্ট পাবে। এগুলো আমাদের ভাবতে হবে। আমরা পুলিশকে অনেক সময় অনেক কথা বলি, এদের হকের ডিএ এরা পাচ্ছে? এদের সব জায়গায় 7th pay commission চলছে, 8 সেন্ট্রালে হবে, এখন 6 পে কমিশন কেন চলবে? এটা না আমাদের চিৎকার করতে হবে, আমাদের আওয়াজ তুলতে হবে সরকারি কর্মচারীদেরকে, আমাদের আওয়াজ তুলতে হবে। অ্যাম্বুলেন্সে ছেড়ে দাও তো ভাই, আরামসে হয়ে যাবে, আরামসে তোলো, যাও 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 ভাই যাও। হ্যাঁ, কি হলো? আচ্ছা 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 আচ্ছা, আমাদের মহিউদ্দিনের ছেলে। তো আমাদের আওয়াজ তুলতে হবে যে সরকারি শূন্য পদ স্বচ্ছতার সাথে পূরণ করতে হবে। পুলিশে যে 2.5 লক্ষ শূন্য পদ আছে দ্রুত পূরণ করতে হবে। পুলিশ আমাদের পরিবারের একটা গুরুত্বপূর্ণ সদস্য, কেন তারা 8 ঘন্টার বেশি ডিউটি করবে? 8 ঘন্টার বেশি ডিউটি তাদের করতে দেওয়া যাবে না, তাদের ডিএ বুঝিয়ে দিতে হবে। এই আওয়াজটা তুলবেন তো ভাই? আমি হাউসের মধ্যে তুলি আমার পুলিশের জন্য, সরকারি কর্মচারীদের জন্য, প্রান্তিক মানুষের জন্য, কৃষকের জন্য, ভ্যান চালকের জন্য, সমস্ত শ্রেণীর মানুষের জন্য ভাঙড়ের বিধায়ক আওয়াজ তুলে। তাই ভাঙড়ের বিধায়ককে আটকাতে হবে। 77টা বিজেপির বিধায়ক নিয়ে ওদের মাথা ব্যথা নয়, এক ভাঙড়ের বিধায়ককে আটকাতে হবে। তাই আপনাদের বলবো, তো ভাঙড় সবসময় পথ দেখায়। বিধানসভার মধ্যে 293 জন বিজেমূল আর একটাই ভাঙড়ের বিধায়ক সংযুক্ত মোর্চা থেকে হিলিয়ে রেখে দিয়েছে। ভাঙড় তো রাস্তা দেখায়, আগামী দিনে ভাঙড় কি হবে? রাজ্যকে রাস্তা দেখাবে। দেখাবে তো নাকি মায়েরা? ঠিক আছে, ভালো থাকবেন। না, আপনারা যার যেটা বক্তব্য আছে আপনারা এসে আস্তে আস্তে যদি কারো কিছু থাকে জানাবেন। ভাই, পিছনের রাস্তাটা একটু ছেড়ে দাও ভাই, আমার পুলিশরা যারা আছে একটু আপনি ক্লিয়ার করে নেন। রাস্তা।